আমরা কষ্ট করে এই 26টা দিন অতিবাহিত করেছি এই রাজপথে ধুলোবালির মধ্যে। আপনারা জানেন, গতকালকে আমরা যে পুলিশের নির্মম অত্যাচারে যে জর্জরিত হয়েছি, তার একটি বড় প্রমাণ হলো আমি রক্তাক্ত হয়েছি। আমি একজন শিক্ষিকা, সেখানে কেন পুরুষ পুলিশেরা আমাদেরকে কেন বুট দিয়ে লাঠি মেরে আমাদের এই পায়ে ইনজুরি করেছে, সমস্ত জায়গা থেকে রক্ত বের হয়েছে, তারপরে তারা সেটা দেখে তারা সেই কাজটি করেছে। এবং আমাদের শিক্ষকদের আমি দেখেছি ওখান থেকে এসে এখানে তাদেরকে নির্যাতন করেছে। এখানে এসে আপনারা জানেন গতকালকের যে নির্যাতন করা হয়েছে, আমাদের দাবি আদায় করার জন্য আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ের দিকে আমরা পদযাত্রা করেছিলাম যে তৃতীয় ধাপে বাদ পড়া যোগ্য বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা, সেখানে সেই পুলিশ আমাদেরকে যেভাবে হেনস্থা করেছে, আমরা সেটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তারা কেন এ ধরনের কাজ করলো? আমরা চাই আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তারা অবগত থাকবেন এবং তারা জানেন আমাদের ব্যাপারটা, তারা যেন অতি দ্রুত আমাদের এই পদক্ষেপ দ্রুত বাস্তবায়ন, জাতীয়করণ বাস্তবায়ন করে আমাদের শিক্ষকদের আশানুরূপ ফলাফল দিবেন বলে আমরা আশা করি। আমরা এতদিন শান্তিপূর্ণভাবে এখানে ছিলাম, অথচ এখানে প্রশাসন আমাদেরকে বারবার বুঝিয়ে রেখেছে আপনারা থাকেন, আপনাদের পক্ষে আমরা আছি। অথচ গতকালকে যে পৈশাচিক নির্মমতা নির্যাতন করা হয়েছে, আমাদের অনেক মহিলা শিক্ষিকা অসুস্থ হয়ে গেছেন, তাদের হাত ভেঙে গেছে, একজন পুরুষ শিক্ষক পা ভেঙে গেছে, জল কামানের আঘাতে আমরা ছিটকে পড়ে গেছি। আপনারা জানেন 15টা পত্রিকায় প্রকাশ পেয়েছে, আমরা 15টা পত্রিকা হাতে পেয়েছি, হয়তো তারও বেশি পত্রিকা এসেছে আমাদের কাছে। এইভাবে আমাদেরকে যেভাবে নির্যাতন করা হয়েছে, দাবি লাঠি মারা হয়েছে। যুগান্তর পত্রিকা আপনি দেখবেন যে কিভাবে একজন শিক্ষকের গায়ে লাঠি মারে। আমার একজন শিক্ষক পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যায়, আমি তখন তাকে ধরে রাখি যে শিক্ষকদের কেন নেবেন, আমরা ন্যায্য দাবির জন্য এখানে এসেছি। তখন সেই শিক্ষককে টেনে নেয়, আমাকেও সেই টানা হেঁচড়া করে পুরুষ শিক্ষক, এবং সেই শিক্ষককে টেনে নিয়ে যায় এবং তাকে লাঠি মারে। এটা আপনারা যুগান্তর পত্রিকাটায় দেখবেন যে প্রথম পেজই এটা আসছে। আমরা একটি দাবি, আমাদের যোগ্যতা অনুযায়ী আমাদের নেতৃবৃন্দ, আমাদের স্যারেরা বলে গেছেন যে এই সরকারকে বিগত দিনে সরকার যে বৈষম্য করে দুর্নীতি করে আমাদেরকে বাদ করে রেখেছে, সেটার প্রমাণ আমরা প্রত্যেকটা দপ্তরে দিয়েছি।